নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস ফাইভের ইংরাজি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার দু নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে আছে দেখো, read the passage carefully and answer the question given below. এখানে আমাদের নিচের প্যাসেজটি অর্থাৎ সিনটি পড়তে হবে এবং সেখানে নিচে দেওয়া প্রশ্ন উত্তরগুলি করে নিতে হবে। তো দেখো, Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. এর অর্থ কী? এর অর্থ হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য অর্থ সংগ্রহের কারণে গান্ধীজি বিভিন্ন জায়গায় গিয়েছিলেন। Once he visited Orissa, একবার তিনি উড়িষ্যা গিয়েছিলেন। There he met an old woman, সেখানে একজন বয়স্ক মহিলার সঙ্গে তার দেখা হয়। She could not stand straight, তিনি সোজা হয়ে দাঁড়াতে পারতেন না। Her hair was grey, তার মাথার চুলগুলো ছিল সাদা। Her sari was torn, তার শাড়িখানা ছিল ছেঁড়া। She went near Gandhiji and touch his feet, তিনি গান্ধীজির কাছে গিয়ে তার পা ছুঁয়ে প্রণাম করলেন। Then she gave him a coin, তারপর তিনি গান্ধীজিকে একটা মুদ্রা দিলেন। Jamnalal Bajaj duty was the was to keep the funds, অর্থাৎ এর অর্থ হচ্ছে যমুনালাল বাজাজের দায়িত্ব ছিল সংগৃহীত অর্থের হিসাবপত্র রাখা। তো এখন আমরা এই যে অধ্যায়টি হলো বা এই যে প্যাসেজটি পড়লাম, এখান থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর আছে, সেগুলো নিয়ে এখন আলোচনা করব। দেখো এখানে বলেছে write T for true and F for false statements. তো প্রথমে আছে Gandhiji never visited any place. তো অর্থাৎ এখানে বলেছে যে গান্ধীজি কখনো কোনো জায়গা ভ্রমণ করেননি, এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। এরপর বলেছে the old woman wore a torn sari, অর্থাৎ বৃদ্ধ মহিলাটি একটি ছেঁড়া কাপড় পরেছিলেন। হ্যাঁ, এটা সঠিক, তাই এখানে আমরা টি লিখে দেবো। এরপর বলেছে complete the following sentences with information from passage, অর্থাৎ প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো প্রথম উত্তর হবে দেখো, in Orissa Gandhiji met an old woman, an old woman উত্তর হবে, ঠিক আছে। এরপর আছে Jamnalal Bajaj duty was to keep the funds, অর্থাৎ অর্থ সংগ্রহ করে রাখা ছিল যমুনালাল বাজাজের ডিউটি। এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথমে আছে fill in the blanks with personal pronouns. Personal pronoun বলেছে এখানে Risha is a girl, she goes to school, ঠিক আছে। এরপর আছে দেখো the box is big, it is red in colour.
নেক্সট বলেছে write the opposite gender of the following words. তো প্রথমে আছে বাঁ দিকে আছে মাস্কুলিন এবং ডান দিকে আছে ফেমিনাইন। তো ওম্যান আছে, ওম্যান থেকে হয়ে যাবে মাস্কুলিন হয়ে যাবে ম্যান, এবং মাস্কুলিন আছে পিকক, পিকক থেকে ফিমেন ফেমিনাইনে হয়ে যাবে পিহেন, ঠিক আছে। এরপর বলেছে দেখো writing skill, write two sentences on how I come to school. আমি কীভাবে বিদ্যালয়ে আসি সেই সম্পর্কে দুটি বাক্য লিখতে বলা হয়েছে। দেখো আমি বেশ কিছু বাক্য লিখে দিয়েছি। তো প্রথমে আছে I go to school by toto. তোমরা যদি সাইকেলে যাও তো তোমরা সাইকেলে লিখবে, বাসে যাও তো বাসে লিখবে, যদি হেঁটে যাও তো হেঁটে লিখবে, ঠিক আছে। তো তোমরা যেভাবে যাও তোমরা সেভাবে লিখবে। এরপর বলেছে the most exciting part of my journey from home to school is crossing the level crossing because I love to get stuck there and watch the train pass by. তো আজকে ছিল আমাদের দু নাম্বার স্কুলটির প্রশ্ন উত্তর, এবং এর পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট স্কুলগুলির উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।